সবকিছুই মনে রাখা হবে। তুমি ঘোর অন্ধকার রচনা করো, আমরা চাঁদের আলোর কথা লিখব। তুমি আমাদেরকে জেলবন্দি করো, আমরা দেয়াল টপকে এসে আমাদের কথাই লিখব। তুমি এফআইআর লেখো, আমরা প্রস্তুত আছি, এ কথাই লিখব। তুমি খুন করলে করো, আমরা প্রেতাত্মা হয়ে এলেও খুনের সব প্রমাণ প্রকাশ করে দেব। তুমি বিচারে বসে তামাশার রায় লেখো, আমরা সড়কে ও দেয়ালে ন্যায় বিচারের লিখব। এমন সরবে দাবি করব যা বধিরও শুনতে পাবে, এমন স্পষ্ট অক্ষরে লিখব যা দৃষ্টিহীনও পড়তে পারবে। তুমি কালো গোলাপ আঁকলে আঁকো, আমরা টকটকে লাল গোলাপের ছবি আঁকবো। এ জমিনে তুমি অত্যাচার কায়েম করো, ওই আসমানে বিপ্লবের বাণী প্রতিধ্বনিত হয়ে যাবে। সব মনে রাখা হবে, সব কিছুই মনে রাখা হবে। তোমার লাঠির আঘাতে ও গুলিতে বন্ধু যারা খুন হয়েছে, ওদের স্মরণে আমাদের হৃদয় ভেঙে টুকরোই রবে। কলমের কালিতে যা তুমি লিখবে তার সবই মিথ্যে, আমাদের তা জানা আছে। আমাদের রক্তের বিনিময়ে হতে হলেও তাই হোক, তবে সত্য অবশ্যই প্রকাশিত হবে। সব মনে রাখা হবে, সব কিছুই মনে রাখা হবে। মোবাইল।